হোয়াটসঅ্যাপে কোনো ব্যক্তি আর আপনাকে মেসেজ দিতে পারবে না। এই সেটিংটি কিভাবে অন করে দিবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস নামের অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামের আরেকটা অপশন রয়েছে, এই প্রাইভেসি এটাতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং একদম নিচের দিকে আসবেন। আসার পর একদম লাস্টে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাডভান্সেড, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ নামের একটা অপশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আইকন রয়েছে, এটা কিন্তু অফ রয়েছে, অবশ্যই এটা অন করে দিবেন। অন করে দিলে কিন্তু কোনো ব্যক্তি আপনাকে আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।